This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purposes.
মাথাভাঙ্গা থেকে কোচবিহার আসার পথে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার গাড়িতে ধোঁয়া দেখতে পেয়ে যাত্রীরা আতঙ্কগ্রস্ত হয়ে গাড়ি থেকে নেমে যায়। এরপরই গাড়িতে আগুন লেগেছে বলে উত্তেজনা ছড়ায় এলাকা জুড়ে। কিন্তু এমন ঘটনার কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। গাড়িতে আগুন লেগেছে এমন ঘটনা জানতে পান উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থপ্রতিম রায়ও। তড়িঘড়ি খোঁজ নিয়ে দেখেন এমন আগুন লাগার কোনো ঘটনাই ঘটেনি, তবে গাড়ির ইঞ্জিন দিয়ে সামান্য ধোঁয়া বের হচ্ছিল। সাধারণ মানুষের মধ্যে যাতে ভুল বার্তা না যায় উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা নিয়ে এবং তার গাড়িগুলোকে নিয়ে, তাই তিনি সাংবাদিক সম্মেলন করেন এবং সেই সম্মেলনে কি বললেন আমরা শুনব।
আজকে মাথাভাঙা থেকে কোচবিহারগামী একটি বাস WB 63 A 3213 এই নম্বরের গাড়ি যখন কোচবিহার থেকে আসছিল, আপনাদের সুটকাবাড়ির আগে বড় বাড়ি বলে যে জায়গাটা আছে সেখানে গাড়িটা হঠাৎ করে ধোঁয়া বেরোয়। স্বাভাবিকভাবে যাত্রীরা আতঙ্কিত হয়, এটা অস্বাভাবিক কিছু বিষয় নয়। আমাদের ড্রাইভার গাড়িটা থামিয়ে পাম্পের কানেকশনটা বন্ধ করে গাড়িটাকে বন্ধ করে। আমি, আমাদের চিফ ইঞ্জিনিয়ার বিকাশবাবু আছেন এবং আমাদের যারা মেকানিক ইনচার্জ তাদের সঙ্গে বিষয়টা নিয়ে কথা বলি যে গাড়িটা হঠাৎ করে এমন কেন হলো, কিন্তু গাড়িতে কোনো আগুন লাগেনি, কিছু লাগেনি, তারপরে এত ধোঁয়া বেরোচ্ছিল কেন? তারা যেটা জানালে একটা রেয়ারেস্ট ইনসিডেন্ট হয়েছে, সাধারণত এই ধরনের ইঞ্জিনে কখনো হয় না। এটা আগে এক সময় ওই পুরনো গাড়িগুলোতে হতো, কিন্তু BS 4-5 মডেলের গাড়ি আসার পর এই ধরনের ঘটনা রেয়ারেস্ট। এটা অ্যাকচুয়ালি হয়েছে ফুয়েল পাম্প হাই রেস হয়ে গিয়েছিল অটোমেটিক্যালি, সেই হাই রেস থেকেই ধোঁয়াটা বেরিয়েছে। ড্রাইভার তৎক্ষণাৎ বুদ্ধিমত্তার সঙ্গে পাম্পের কানেকশনটাকে টেনে ডিসকানেক্ট করার ফলে গাড়িটা বন্ধ হয়ে যায় এবং কোনো ধরনের কোনো দুর্ঘটনা ঘটেনি। আমরা যাত্রীদের অন্য গাড়িতে শিফট করে নিয়ে এসেছি এবং এই গাড়িটাকেও নিয়ে আসা হয়েছে। আমরা পরপর দু একটি ঘটনা এ ধরনের ঘটেছে আমাদের উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের জলপাইগুড়িতে একটি, ভেটাগুড়িতে একদিন একটা গাড়ি হঠাৎ করে ধোঁয়া বেরিয়েছিল। তো এই বিষয়গুলো নিয়ে আমরা খুব কনসার্ন রয়েছি। ইতিমধ্যে আমাদের বেশ কিছু কাজ শুরু হয়ে গেছে। স্পেশাল এই ইলেকট্রিক্যাল চেকিং রেগুলার বেসিসে আমরা করছি। এখন ইঞ্জিনগুলো অত্যাধুনিক রয়েছে, তো এই ফাংশনগুলো সম্পর্কে আমাদের একটা স্পেশাল টিম তৈরি করে গাড়ি ধরে ধরে আমাদের করা হচ্ছে। কিন্তু এটা সময় সাপেক্ষ ব্যাপার। প্রায় সমস্ত গাড়িগুলোকে আমরা যদি ফুললি থরলি চেক আপ করাই মিনিমাম 3 মাস সময় লাগবে। আমরা অলরেডি অর্ধেকের বেশি গাড়ি আমরা এই চেক আপ করতে সমর্থ হয়েছি, বাকিগুলো করা হচ্ছে। কিন্তু আজকের ঘটনার সঙ্গে এই ধরনের ইলেকট্রিক্যাল কোনো বিষয় নয়, এটা ফুয়েল পাম্পের হাই রেসের ফলে হয়েছে। হাই রেসটা কেন হলো এটা ইঞ্জিনিয়াররা তারা কথা বলে নিচ্ছে, কারণ সাধারণত এই ধরনের গাড়িতে হাই রেস হওয়ার কথা নয় অটোমেটিক্যালি, এবং সেখান থেকে এই ইঞ্জিনে ধোঁয়া বেরিয়েছে। কিন্তু আমি খুব দুঃখিত এই কারণেই, বেশ কিছু পোর্টাল সংবাদ মাধ্যম বিশেষ করে তারা এমনভাবে খবর পরিবেশন করছে যে এনবিএসটিসি গাড়িতে আগুন লেগে গাড়ি আগুন পুড়ে ঠুড়ে গেছে। তো এই ধরনের কোনো বিষয় নেই। এই বিষয়টা আমি ক্লিয়ার করার জন্য আপনাদেরকে আজকে ডেকেছি এবং গাড়িটাও।